সুন্দর হবে না বাট উৎসাহিত করবেন থ্যাংক ইউ ভেরি মাছ কবিতার নাম যদি আর বাসি না বাজে একটা লম্বা কবিতা এটা হচ্ছে মানে গদ্য ধাঁচের কবিতা আমি দেখেছি সেই সময় আমি এক সময় ইয়ে করতাম আবৃত্তি করতাম রেকর্ডিং করতাম যে দেখতো কেমন হচ্ছে কোথায় ত্রুটি হচ্ছে যে কোথায় লেন্থটা বাড়াতে হবে তাহলে একটু ভালো লাগবে তখন দেখেছি যে পাঁচ থেকে বোধহয় ছয় সাত মিনিট লেগেছে কাজে আপনাদের কাছ থেকে এরকম ছয় সাতটা মিনিট কিন্তু আমি চেয়ে নিচ্ছি করলাম কবিতার নাম যদি আর বাসি না বাজে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বন্ধুগণ আপনারা যে সংঘাত আজ হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিন আমার সকল তনু মন প্রাণ আজ বিনার মতো বেঁচে উঠেছে তাতে শুধু একটি মাত্র সৌর ধন্যিত হয়ে উঠেছে আমি ধন্য হলম আমি ধন্য হলম আমার এই অভিনন্দনটা আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এর অভিযান সেরা দলের তুচ্ছ বাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশের এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই নাতান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতার দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে শিকার করতে হয় যা সুন্দর তাইতে সুন্দরের ধ্যান তার উত্তব জ্ঞানী আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে পিনা পায়ে পদ্ম ফুলি দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গরস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধকার কূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিজেও চাটাকে আছে কামড়ে টেনে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিন নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেছি। আল্লাহর বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে জমিত্তান কলুষিত पुरातन পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে হলনামি অকুসংস্কারের বিরুদ্ধে কেউ বলে আমার বাণী জবন কেউ বলেন কাফে আমি বলি ও দুটোর কোনটাই নয় আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করবার চেষ্টা করেছি গালাগালিকে গলা পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাত হাতে দিচ্ছে হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার কাঠার বাঁধন কাটতে তাদের কোন ভেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছো হিন্দু মুসলমান দিন রাত হন জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী মানুষের চক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাশান স্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদ ভেদান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠা করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে মিলিয়ে সকলের মাঝার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা

কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র সঙ্গে যখন ভেঙে পড়েছে ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাস নেহেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাস নেহেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্যতে জন্ম নিয়েছে যদি কোনো দেই আপনাদের প্রেমের প্রবণ টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময় নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন নাম না আমি সেই নজরুল সে নজরুল অনেক দিন আগেই মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবে

বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসেনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নিরব অভিমানে চিরদের জন্য বিদায় নিলাম সেদিন আমি চলে যাব সেদিন হয়তো অনেক বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসন্তরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্দে বন্ধু তুমি যেন যেও নাও যদি পারো চুপটি করে বসে আমার জীবনের অলিখিত কোন কথা স্মরণ করো তোমার ঘরের আমি নাই বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও সেটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পারে চাহিয়া বন্ধু আর আমি চাকি বোনা কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চু আপনার মনে পড়িব একাকে গন্ধ বিধুর ধূপ ধন্যবাদ